হ্যালো বন্ধুরা, welcome to my channel. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি dushtu misty আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড ইভিনিং। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে দুই মিনিটের ম্যাগি দশ মিনিটে তৈরি করা যায়। ম্যাগি তো তৈরি করব, তার আগে একটু জোর কদমে খিদে বাড়িয়ে নিই। তার জন্য মা আর মেয়ে মানে দোয়েল আর আমি দুজনে মিলে ছাদে খেলাধুলো করে আসি।
এটা রাত্রিবেলা। এই শুরু করো, শুরু করো।
চলো শুরু করি। যদি একবার এটা ওদিক চলটাই শুরু। মামা মারো হেডশট মারলে। মারো মারো।
দোয়েল কি করছো তুমি?
আমি বল খেলা করি।
বল খেলা করছো? এখন রাত্রিবেলায় বল খেলা মা আর মেয়ের সঙ্গে?
আমি লোলান। হ্যাঁ,
তুমি মেসি, আমি রোনাল্ডো নাকি?
আরে মেয়ে ওই ফুটবলে থাকে।
ও তুমি তুমি কে?
আমি রোনাল্ডো।
রোনাল্ডো আর আমি মেসি। ও আমি তো জানতাম না। না এবার শুরু করি খেলা।
তুমি এবার,
এইয়া
আমি এবার। হ্যাঁ,
হুম এইয়া
না না, কাছে কাছে এখানে চুল গেছে।
হুম এটা না খেলে ফুটবল নিয়ে আসলে ভালো হয়, আমাদের রুমের ভেতরে তো আছে বল।
কি তাহলে ওটা নিয়ে আসি।
আজকে আজকে নয়, কালকে সকালবেলা বের করে রাখবো। আজকে এটা দিয়ে খেলা হয়ে যাক। আর খেলবে?
হ্যাঁ,
এবার রুমে যাই, অনেকক্ষণ তো খেলা হলো।
মারো।
মারবো, দাঁড়াও, তুমি রাখো, আমি করছি। রাখো, তুমি তুমি পিছিয়ে যাও, তুমি, আমি নিয়ে নিচ্ছি, তুমি পিছিয়ে যাও।
হ্যাঁ, এলাম।
হুম আস্তে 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 আস্তে। হুম এই ইয়ে গুড শট, ইয়েস।
দাঁড়াও,
আ আমার গাছকে লেগে গেল। হাত দিও না, রাত্রিবেলায় গাছে হাত দিতে নেই, গাছে হাত দিতে নেই, বন্ধু কান্না করবে।
তুমি তো এইখানে, আমি তো বলেছি এইখানে দিব, তুমি তো ওইখানে দিবে।
হ্যাঁ নিচে নামো, নিচে নামো,
নাই,
ঠিক আছে। এই আমি আমি শর্ট মারি, শর্ট মারি একটা। এই এবার তুমি, ও বাহ বাহ বাহ, ইয়েস ইয়েস, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ইয়ে দেখো দোয়েল কত সুন্দর পারলে।
নিয়ে গেলাম
তাই তুমি অনেক উঁচুতে পেরেছো। এ গাছ গাছ ভেঙে যাবে, গাছ ভেঙে যাবে।
এবার তুমিও আমার মতন করো।
এই বেশি পারিনি আমি, আর খেলবো না, অনেক রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ তো চলো কালকে খেলবো, কালকে খেলবো।
হুম, এটা ফেলে দাও। আসো, হাতটা ধুয়ে নাও, হাত ধুয়ে নাও।
হ্যাঁ
হুম, বেশি না, হাত ধুয়ে নাও, ওখানে ওখানে।
চলো।
হুম,
ছেলে মেয়ে ছাদে খেলা করছে।
ছাদে খেলা করছি।
খেলাধুলা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা রাত্রি হয়ে এসেছে। চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে আগে ছানাটা ফাটিয়ে নিচ্ছি। ছানাটা অবশ্য সকালে খাই, তো রাত্রিবেলায় সন্ধ্যের সময় ফাটিয়ে রাখি, তার ঠান্ডা করে একটু ফ্রিজে রাখি। সকালে একটু ঠান্ডা ঠান্ডা ছানা খেতে অনেকটাই ভালো লাগে। এটা সকলেই জানো, স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। চলো এবার ম্যাগি তৈরির প্রিপারেশান নিই। এখানে আমি ম্যাগি তৈরি করার জন্য এক প্যাকেট নুডলস নিয়েছি। সমস্তটা নেব না, আমি এখানে তিনটে মতো নুডলস নিয়েছিলাম। একটা টমেটো নিয়েছি, এখানে হাফটা গাজর নিয়েছি, হাফ ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, দু টুকরো আলু মিডিয়াম সাইজের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে দুটো ডিম নিয়েছি। এইগুলোকে আমি এবার স্লাইস করে কেটে নেব। তো আমি গাজর আর আলুটাকে একটু অনেক ছোট স্লাইস করে নিয়েছি। এখানে ক্যাপসিকামটাকেও কুচি করে নিয়েছি, টমেটো কুচি, লঙ্কাটাকে চিড়ে নিয়েছি। তো এবার আমার সমস্ত কাটাকাটি রেডি হয়ে গেছে। এবার আমি প্যানে একটু কালো জিরের ফোড়ন দিয়েছিলাম, সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি অবশ্য রেসিপি শেয়ার করছি না, আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করছি। তো এখানে আমি সমস্ত আলু, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি লো ফ্লেমে। এক থেকে দুই মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নেব, কারণ এখানে সবগুলোই সেদ্ধ হয়ে যাবে, অনেক ছোট স্লাইস করে কাটা আছে। অপরদিকে আমি ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়েছি। আমি ম্যাগি সেদ্ধ করার সময় হালকা একটু তেল দিয়ে দিই আর হালকা এক ফোঁটা মতো লবণ দিয়ে দিই, মানে জাস্ট দেওয়ার জন্য, মানে আমাকে ভালো লাগে। দেওয়ার পরে আমি ম্যাগিটার জলটা ছেঁকে ভালো করে ধুয়ে নিই, না ধুয়ে আমি খাই না অবশ্যই। তারপর জলটা ঝরাতে দিই। সব সবজিগুলো দুই মিনিট মতো ফ্রাই করে নিয়ে ডিম ভেঙে দেব, তার সঙ্গে টমেটো কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ম্যাগিটাকে দিয়ে দেবো। আর একটু টমেটো সস দেবো তার সঙ্গে, আর একটু চিলি সস দিই।
স্বাদ মতো লবণ, চিনি আর একটু সোয়া সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ম্যাগি দিয়ে দিয়ে তারপরে সেখানে আমি ম্যাগির মশলা যেটা থাকে সেটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল ঝটপট দশ দুই মিনিটের ম্যাগি দশ মিনিটে তৈরি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি dushtu misty, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ফিয়ামিন আল্লাহ। Thank you for watching.